সব কিছু গাড়ির
ইস রে আল্লাহ গো, গরিব মানুষ। হাসপাতালে
ডাক্তার আছে বাজারও, বাজারও ডাক্তার আছে।
আরে
কিচ্ছু হইছে না, আমি ডরাই না ভাই।
আগো,
বানসান আমার সুবিধা হইতো না, ওটা জোড়া লই যাবো।
এই গাড়িটা ঘুরাইলাম তো, এই একটা গাড়ি ঘুরান ঘুরান, এই গাড়িটা কার?
আমরা আসছি এটা দেয়া।
এই গাড়িটা বাজারে একটু ঘুরাই দিয়ে নেন তো, ডাক্তার আছে নাকি? নাহলে ফুলবাড়ি নিয়ে যান।
ফুলবাড়ি নিয়ে গেলে ভালো হবে।
পানির বোতল আনতেছি, পানির বোতল নিয়ে আসো। এই পানির বোতল নিয়ে আসো, আমাদের গাড়িটা দিয়ে দিই। আর নাকি যাবেন আপনি?
একটাও নাই।
হাসপাতাল লই গেলে ভালো হইব।
হাসপাতাল লই যাক, হাসপাতাল লই যাক।
ভ্যান থাকবে না, ভ্যান থাকবে না, ভ্যান দিয়ে সুতা খাবো মানুষ।
রে
ওর বডিটা যদি এনে করতে কিরকম হইতো, ওর যদি এই বডি এনে
গরিব মানুষ।
ঘরের মধ্যে পড়ছে, কাল ঠান্ডা পড়ছি, চাপের মধ্যে জায়গা বাঁচাইছি।
এরপরে এডি কি করবে এখন?
আরে বস্তা খুলে দিলেই তো বস্তা যাবো গা, কিন্তু আমি কই
চাল, চাল এডি কি চাল? তার নাম্বার নিয়ে একটা ফোন দিয়ে তার ফ্যামিলি রে, তার মোবাইল নাম্বার নিয়ে তার বাড়িতে একটা ফোন দেন। আর আপনার মোবাইল নাম্বার বাড়িতে একটা ফোন দেন। হ্যাঁ বাড়িতে ফোন দেন, বাড়িতে ফোন দেন, আপনি বাড়িতে ফোন দেন, বাড়িতে ফোন দিতে বলেন। বাড়ি ছাড়া কেন সামাল দিব? তা এখন একটা বাড়িতে ফোন দেওয়া দরকার না? আপনি বাড়িতে ফোন দেন।
যে কোনো একটা লোকেরা বুঝে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাসপাতালে লোক যায়, এটা বুঝেন না কেন?
আর সে বুঝে বলবে পায়ে ব্যথা পাইছে, এটা বললেই হবে।
চালের বস্তা কি ধানের বস্তা বানাই নিচ্ছি।
না না রাসেল, ওরে একটু হাসপাতাল নিয়ে যাচ্ছেন। ড্রাইভারের বাড়ি কই? এ রাসেল,
মোবাইল নম্বর নাই?
35।
64। এ তুমি ডাইরেক্ট লয়ে যাও, লোক পাঠাইতেছে। যাও তুমি না লয়ে যাও, হাসপাতাল লয়ে যাও, লোক পাঠাইতেছে, যাও। আপনি যান না, হাসপাতাল লয়ে যাও, লোক পাঠাইতেছে এরা।
আপনি যান যান নিয়ে যান, আমরা অন্য গাড়িতে যাবো।
তোমার গাড়ি ভাড়া না দিলে তুমি আমার সাথে
আইতাছে হোমাজ যাবার জন্য।
আমরা কি টেয়া দেওয়ান
বাজার থেকে আমার গাড়ি ভাড়া নিয়ে যাও।
তুমি যাও, গাড়ি বেড়ার সমস্যা নেই, তুমি যাও।
লাগবো? আপনি টেয়া টেয়া
আরে হোমাজে যাবার জন্য উড়া লেখা।
এ তুমি একজন যাও।
কত দিব?
এ নাম কি? হ্যাঁ,
10 10
10 টাকা দিয়ে দাও, আমরা এতটুকু আইছি, 10 টাকা দিয়ে দাও।
নাম কি?
হবো।
আচ্ছা 20 টাকা দিয়ে দাও।
এই সাথে একজন যান।
যাও যাও, এ লুকা বইতে এ বেটা যদি পরে
আবার কত লাগবো?
হ্যাঁ
আমার কাছে
অটো বড় অটো এটা রাখো,
ধরে লই বাবা পয়সা নাই সামনে।
তোমার গাড়ি ভাড়া কেউ না দিলে বিকেলে আমার কাছ থেকে নিও, সমস্যা নাই, আমি বাজারে আছি।
এই
যাও যাও যাও, ডাইরেক্ট হসপিটালে যাই ইমার্জেন্সি আগে সিলাই দিবা।
এই জানা জানা।
যাও, তোমার গাড়ি ভাড়া বিকেল বাজার থেকে আমাদেরকে নিয়ে যাইও। তাড়াতাড়ি যাও, একটু চালাই যাও।
পিছনে একটা অটো আছে, আমরা অটো উঠে পড়ি।
ওই যে হে যাবো।
দাঁড়ান, ও না বড়া
ঠ্যাং কবজা হয়ে গেছে দেখে বুঝতেছে না, নাহলে চিল্লা পাল্লা
ছিঁড়া গেছে, ছিঁড়া গেছে গা। তাও বাড়িতে ফোন দিতে চাইতেছে না ভয়ে, বাড়ির মানুষ পাগল হয়ে যাবে।
পুরুষ মানুষ।
এ এন থেকে কত করে ভাড়া?
অনেক পুলিশ মানুষ যে কি দেখেন পরিশ্রম কত করতেছে, হ্যাঁ তারপরও বাড়িতে না, বাড়িতে ফোন দিও না।